কোলাঘাটের ভোগপুরে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু দুই স্কুল ছাত্রের, শোকের ছায়া এলাকায়। জানা গেছে, কোলাঘাট থানার ভোগপুর এলাকার কোদালিয়া এবং ভোগপুর কোলে পাড়ার বাসিন্দা দুই বন্ধুর মর্মান্তিক মৃত্যু হয়। মৃত ছাত্রের নাম রূপঙ্কর কোলে এবং দিব্যেন্দু সাঁতরা। জানা গেছে, রূপঙ্করের বাবা ঠাকুর তৈরি করে। গতকাল রাতে মেছেদা গিয়েছিল ঠাকুরের গহনা কিনতে। বাড়ি ফেরার পথে লোকাল ট্রেন থেকে কানে থাকা মোবাইলের হেডফোন ভোগপুর স্টেশনের কাছে রেল লাইনে পড়ে যায়। দিব্যেন্দুর বাড়ির কাছাকাছি খড়গপুর হাওড়া রেল লাইনের ধারেই পড়ে গিয়েছিল। সেজন্যই রূপঙ্কর পরে তার সহপাঠী বন্ধু দিব্যেন্দুকে ডেকে নিয়ে মোবাইলের হেডফোন খুঁজতে গিয়েছিল বলেই জানা যায়। রাত 9:30 নাগাদ হাওড়া থেকে খড়গপুর যাওয়ায় মুম্বাই গীতাঞ্জলি এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় ওই দুই স্কুল ছাত্রের। দুজনেই ভোগপুর কেনারাম হাই স্কুলের নবম শ্রেণীর দুই ছাত্র। মৃতদেহ তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। জোড়া মৃত্যুর ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমেছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
অনেক বন্ধু বান্ধব ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই না, ওই যে কদিন ঠাকুর নিয়ে গেছে, সবসময় ওই কাছে অনেক চেনা থাকতো। কদিন মুখের ভাষা, আমি আরে কচি, এই কি মুখের ভাষা, সেনাগুলো মুখের ভাষা বলে রে। মোদের মুখের ভাষা নেই, মোর ভাইদের মুখে ভাষা নেই। আমরা মোর বাপকে ভয় করতি, অন্য বেদ দিয়ে মোর দিকে মারতো, কত আমরা কষ্ট করছি, মাঠে মাঠে গমই গুড়াচ্ছি, গমই গুলছি, আমরা এত কষ্ট করছি।
ছেলে কি কোনো নেশা টেশা করতো নাকি? মানে কোনো অসৎ সঙ্গে করতো কানে কি হেডফোন ছিল?
না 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 না। হ্যাঁ হ্যাঁ, ও ফোনের নেশা, হেডফোনের থাকতো না, নেশা বেশি, আর ফোনটাও বেশি দিয়ে।
আমি সে বলছি কি বাবু বাড়ি গেলি? বলে না, বাড়ি আসেনি। ও এমনি ওই একজন কোথায় একজন ছেলে আছে, ওর বন্ধু, ওটা ঠাকুর করে, ঠাকুর করছে আর কি। ওকে, হ্যাঁ, ওর সঙ্গে ওকে সাহায্য করে আর কি। হ্যাঁ, ওর বাবার পাশে চালাতে পারে। হ্যাঁ, ওর এক ক্লাসেই পড়ে। ওকে সাহায্য করে, মাটি দেওয়া, এ দেওয়া, সাহায্য করে আর কি। এবার যখন দেখি আসেন দেখে আমি আর খুঁজতে গেলাম। তখন ওর বাড়িতেও নেই, ও সেও বাড়িতে ঘর দিকে নেই আর কি।
হ্যাঁ, কী হয়েছিল বলতে, আমার ভাইপো পড়তে গিয়েছিল। এইবার হচ্ছে ওর মানে ওর একজন বন্ধু আছে আর কি, সে ওই ঠাকুর টাকুর তৈরি করে, একই ক্লাসে পড়ে। হ্যাঁ, সে ঠাকুর টাকুর তৈরি করে। সে ওই মেছেদা না কোথায় গিয়েছিল ওর জিনিসপত্র আনতে ঠাকুরের আর কি, সরস্বতী ঠাকুরের আর কি। তারপরে সে আসে, ওরও ছুটি হয়। এবার ওরা একদম খুব একনিষ্ঠ আর কি। হ্যাঁ, ওর মানে এর জন্য ওই ঠাকুরের জন্য মাটির কাদা টাদা ও দুজনে মিলে এ করে, রং টং এ করে দেয়। খুব একনিষ্ঠ এ। এবার হচ্ছে ওর সঙ্গে দেখা হয়ে যায় ভোগপুরে আর কি। তারপরে এবার ও যে কোলাঘাট যায় আর কি, কোলাঘাটে যে ওই জিনিসপত্র আনতে আর কি, তখন হচ্ছে ওর হচ্ছে ওই হেডফোনটা পড়ে যায় ডাউনে, মানে হেডফোনটা ট্রেন থেকে পড়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, ও ট্রেনে করে গেছিলো, ট্রেনে করে গেছিলো।
ট্রেনে
এবার ট্রেন থেকে পড়ে যায় আর কি। এইবার তারপরে ও আসার সময় ওর সঙ্গে দেখা হয়েছে, ওরও ছুটি হয়ে গেছে। ওকে বলছে এরকম আমার হেডফোনটা পড়ে গেছে, তোদের ওই পাশে যাবি দুজনে? বলছে চল যাবো না। হ্যাঁ, তারপরে এইবার ওকে ঘরে ফোন করছে, ও বলছে আমার দেরি হবে আমি। এবার ওরা দুজনে এসছে। এবার এসে এবার হেডফোন মানে কুড়িয়েছে কি না তাও জানি না, তো ওই পাশে এ করেছে। এবার দুদিক থেকে দুটো ট্রেন এসছিলো আর কি, মেল এসছিলো।
মানে একটা ডাউন একটা আপ।
এবার একটা ডাউনে একটা আপ এসছে।
মানে একটা ট্রেনে কাটা যায় না, দুটো ট্রেনে কাটা গেছে।
এবার বলতে পারছি না, তো হয়তো অনুমান, মানে একজন পড়েছে, একজন দূরে পড়ে আছে, আরেকজন হ্যাঁ
হ্যাঁ, দুজন দুটো, ওটা অনুমান আর কি। মানে ডাউনে
আপনারা জানতে পারলেন কিভাবে?
মানে আমি জানতে পারলাম যে এখান থেকে যখন এরা ফোন করে আর কি, এবার ফোন করে যখন এ করতে পারেনি, মানে খবর পায়নি, তখন হচ্ছে মানে এবার ওরা মানে এ করেছে আর কি। তারপরে হচ্ছে পরে কে হচ্ছে মানে ওরা খুঁজতে গেছে এটে করে, হ্যাঁ, যে এখনও আসেনি। হ্যাঁ, তারপরে ওরা মানে কিভাবে খবরটা পেয়েছে আমি ঠিক জানি না।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ওটা
ওই 9:45, 9:35-40,
ওই ভাইরা বলতে পারবে, ওই ভাই তোরা বল না।
ওই 9:35-40 এরকম হবে আর কি।
9:30।
আপনার ভাইপোর নামটা?
আমার ভাইপোর নাম হচ্ছে, ওর নাম হ্যাঁ রূপঙ্কর কোলে।
রূপঙ্কর কোলে, রূপঙ্কর কোলে, ভালো নামটা রূপঙ্কর কোলে।
হুম
এই জায়গার নামটা কি?
কি চাইছেন পরিবারের তরফ থেকে?
হুম
কি চাইছেন পরিবারের তরফ থেকে?
পরিবারের তরফ থেকে চাইছি বলতে এখন মানে কিভাবে কি হলো সঠিক তথ্য তো আমরাও ঠিক জানতে পারছি না। হ্যাঁ, বা সঠিক তথ্যটা উঠে এলে সেটাই মানে ইয়ে আর কি। হ্যাঁ, কীভাবে কী হলো সেটাই।
বাড়ির একটাই ছেলে, একটাই ছেলে।
হুম, হ্যাঁ, একটাই ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
ছোট মেয়েটা বড়।
কিসে পড়তো?
হ্যাঁ, ও 9-এ পড়তো।
আপনার নাম?
আমার নাম জয়দেব কোলে,
কোন স্কুল? কোন স্কুল?
রূপপুর কি
ভোগপুর KM high স্কুলে। আমার নাম জয়দেব কোলে, আমি ওর জেঠু হই আর কি।
ঠিক আছে, ছেড়ে।
হ্যাঁ।